হাসিনার প্রেতাত্মা রাজু রায়পুরাতে এমনই ভাবে রাজত্ব করেছিল, 47টা লাশ গিয়েছে তার রাজত্বকালে রায়পুরা থেকে।
হায়দ্রাবাদের মাটি।
এই শেখ হাসিনার প্রেতাত্মা রাজু এই রায়পুরাতে এমনই ভাবে রাজত্ব করেছিল, 47টা লাশ গিয়েছে তার রাজত্বকালে রায়পুরা থেকে। আমরা আগামী দিনে এই ধানের শীষ মনোনীত হলে, বিএনপি ক্ষমতা আসলে একটা ঝগড়াও হবে না, একটা ঝগড়া করতে আমরা দেব না। এই রায়পুরা উন্নয়নের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এবং আমি ইঞ্জিনিয়ার আশরাফ, যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ার, আমি আমার রূপকার হিসেবে আমি সমস্ত প্ল্যান করে রেখেছি। রায়পুরা অঞ্চলকে কিভাবে উন্নয়ন করব, রায়পুরা অন্যান্য ইউনিয়নে কিভাবে উন্নয়ন করব, প্রত্যেকটা ইউনিয়নে কিভাবে ইন্ডাস্ট্রি করব, কিভাবে শিল্প নগরী করব, শিক্ষা নগরী করব, কিভাবে আমরা পর্যটক নগরী করব, কিভাবে আমরা রিসোর্ট করব। আমাদের এই মেঘনা ব্রিজ দরকার। এই ব্রিজের সিদ্ধান্ত চূড়ান্ত আছে। আমি মনে করি আমরা ক্ষমতায় এসে সবার আগে ব্রিজের অনুমোদন আমরা দেব। এবং প্রত্যেকটা ইউনিয়নের সাথে যারা অঞ্চলের আমাদের কানেকশন ব্রিজগুলি আমরা করে ফেলবো অবশ্যই ইনশাল্লাহ। বিএনপি করার কারণে ওই সব গ্রামের এই যে রাস্তাঘাটের কোনো উন্নয়ন রাজু করে নেই। 17 বছর ক্ষমতা থাকার পরেও এই আওয়ামী লীগ, বিএনপি সহ দলাদলি সৃষ্টি করেছে, গ্রুপে গ্রুপে মারামারি সৃষ্টি করেছে, রায়পুরাতে লাশের জনক হিসাবে পরিচিতি লাভ করেছে। কাজে আমরা শিখেছি তাদের কাছে তাদের অপকর্ম, কিন্তু সেটা আমরা বাস্তবায়ন করব না। শান্তির বার্তা নিয়ে আপনাদের কাছে আজকে এসেছি। এই ধানের শীষ আমাদের শান্তির প্রতীক, ধানের শীষ আমাদের ঐক্যের প্রতীক, ধানের শীষ আমাদের মানবতার প্রতীক, ধানের শীষ আমাদের উন্নয়নের প্রতীক। আমরা যদি সব উন্নয়ন করি, কিন্তু আপনারা যদি দলাদলি মারামারি বন্ধ না করেন, আপনারা যদি লাশ ফেলান, তারা যুদ্ধ করেন, বন্ধু যুদ্ধ করেন, তাহলে কিন্তু আমাদের ইজ্জত যায়, মান সম্মান যায়, আমরা ঢাকা শহরে বসবাস করতে পারি না। কিনা মারামারি করছেন, যারা পালিয়ে বেড়াচ্ছেন, তাদের সন্তানরা কোথায় পড়াশোনা করে? পড়াশোনা করতে পারে না, বাড়িতে থাকতে পারে না, জমি চাষ করতে পারে না। এই জন্য আমাদের এলাকার উন্নয়নও করা যাচ্ছে না। কাজে আমরা মনে করি, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ঝগড়া করবেন না, আমার উপর ছেড়ে দেন, আমার এই নেতৃবৃন্দ ভাইরা আছে, গ্রাম্য সালিসির মাধ্যমে আমরা সমাধান করে ফেলবো। আদালতে লক্ষ লক্ষ মামলা জমা হয়েছে, কোনো মামলা নিষ্পত্তি হয়নি, হবে না। একের পর এক লাশ যাবে, কোনো মামলা নিষ্পত্তি হবে না। রেষারেষি, দলাদলি এগুলি করে কোনো লাভ নেই। এখানে কোনো স্বর্ণের খনি নাই চরাঞ্চলে। এখানে একঘেয়েমি করে, দাউরামি করে, গোষ্ঠী গোষ্ঠী মারামারি করে, যারা মারামারি লাগিয়ে রাখতো তারা আজকে পালিয়ে গেছে দেশ থেকে।
কাজে এখন শান্তির দূত এসেছে, শান্তির বার্তা এসেছে, শান্তির প্রতীক এসেছে ধানের শীষ। আমরা চাই উন্নয়ন করতে, আপনারা দেন আমাদেরকে শান্তির পরিবেশ, আপনারা ঝগড়া করবেন না। আপনাদের জন্য পাশে দাঁড়ানোর জন্য যা যা দরকার আমরা সব কিছু করব। তবু আপনারা ওই ঝগড়া যাতে না হয় আমাদেরকে পরামর্শ দেন। আমরা আপনাদের বাড়ি বাড়ি এসে গ্রামে গ্রামে বসে বসে প্রত্যেকটা ব্যাপার আমরা সমাধান করব, যাতে করে কোনো ঝগড়া না হয়, অল্প থেকেই সেই ঝগড়া নিষ্পত্তি হয়ে যায়। অল্প থেকেই গ্রাম্য সালিসির মধ্যে গ্রামের যে মতো মুরব্বী আছেন, গ্রামের যে গণ্যমান্য ব্যক্তিগুলো আছেন, ওনাদেরকে সাথে নিয়ে আমরা অল্পতে সমাধান করব। কেউ আইন হাতে তুলে নেবেন না। আগামী দিন আসুন আমরা সবাই মিলে সুন্দর বাঁশগাড়ি করে তুলি, সুন্দর রায়পুরা তৈরি করি, সুন্দর চরাঞ্চল তৈরি করি। সবার ইচ্ছা ও উদ্দেশ্য আদর্শ একটা থাকবে, সবাই আমরা মিলে শান্তিতে থাকতে চাই। বিএনপি ক্ষমতা আসবে আপনাদের ভোটে। কাজে বিএনপি কখনো আওয়ামী লীগের মতো ওই অস্ত্রবাজ এবং সেই অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতন দিয়ে চরাঞ্চলে রাজত্ব করবে, চরাঞ্চলকে নষ্ট করবে, সেই দিন শেষ, সেই দিন আর কখনো আসবে না। আমরা এই চরাঞ্চলে উন্নয়ন করব, এই উন্নয়ন করে এই রায়পুরাকে সারা বাংলাদেশে পরিণত করব। সারা বাংলাদেশের মানুষ যাতে রায়পুরের দিকে তাকিয়ে দেখে রায়পুরের উন্নয়ন কিভাবে ইঞ্জিনিয়ার আশরাফ এবং তার নেতৃবৃন্দরা করেছে। নির্বাচিত করুন, আগামী দিন আমরা সবাই মিলে কাজ করব এবং এই চরাঞ্চলের যে বালু আছে সেই বালু আমাদের এই চরাঞ্চলের উন্নয়নের জন্য লাগবে। রাজপথ চেয়ারম্যান তারেক রহমানকে এই রায়পুর আসনটাকে আমরা উপহার হিসেবে দিতে চাই। তারেক জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, যেমন ভাইয়ের মার্কা, ফখরুল ভাইয়ের মার্কা, বন্ধু ভাইয়ের মার্কা, ফখরুল ভাইয়ের মার্কা।